হ্যালো গাইস, আজকের আবার আরেকটি ভিডিও নিয়ে আসছি। প্রতারক এইমাত্র পেয়েছি, এই বিকাশ প্রতারক। দেখেন, বিকাশের 7 কোটি গ্রাহক পূর্তি উপলক্ষে প্রতিষ্ঠানটি সব বিকাশ ব্যবহারকারীদের দিচ্ছে 7,999 টাকা বোনাস উপহার। দেখেন, এই যে রিসিপও লেখছে আবার। তাহলে আমি আজকের আবার ভিডিওটি ছবি তুলে তুলে বলছি, দেখাচ্ছি। এই দেখেন, এই বিকাশে এই টাকা বোনাস এখানে উল্লেখ আছে, এই আবার এই আছে এখানে। এই এক আপু বলছে, এই দেখেন, সে বলছে বিকাশকে ধন্যবাদ, আমি আমার বিকাশে কেবল এত টাকা পেলাম। কতটা সত্য জানি না। এটা একদম প্রতারক, এটা এক ধরনের প্রতারক। এই দেখেন, আমি ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ছবিটি। এই দেখেন, অনেকে পেয়েছে, অনেকে কমেন্ট করেছে। এটা বাস্তব না, এটা এদেরই একটা গ্রুপ। এই গ্রুপটাই এরা এইভাবে করে যায় এবং এরা টাকা হাতিয়ে নেয়। বিকাশে কত টাকা এবং সব লেখা হয়ে গেলে জমা দিন। হ্যাঁ, এখানে বলছে কতজন লিখুন, আপনার পরিবারের কতজন সদস্য বিকাশ ব্যবহার করে সেটাও আবার লিখতে বলছে, এবং কোড দিয়া ডায়াল করতে বলছে, অথবা আপনার বিকাশে অ্যাপস এ ঢুকে ব্যালেন্স চেক করতে বলছে। এখানে যা বলতেছে, সরি, আর একটা আমার ভিডিও এসে পড়ছে, এডিট করতে পারবো না, এটা দেখিনি। এই যে দেখুন। যাই হোক, গ্রাহকদেরকে, বিকাশ গ্রাহকদেরকে আমি অনুরোধ করব, সবাইকে সচেতন করে দিন, প্রতিবেশীদেরকে, যে এইভাবে যারা অ্যান্ড্রয়েড সেট লারেন তারাই এই প্রতারকে পড়েন। আগে বাটন ফোন থেকে নিত, এখন এইভাবে প্রতারকরা অ্যান্ড্রয়েড সেট যারা ব্যবহার করে তাদের একটা ইজি পেজ খুলে দিয়েছে, এবং এই পেজে যখনই আপনি লগ ইন করবেন, পেজ ক্রিয়েট করবেন, তখনই আপনার এটা প্রতারকরা সঙ্গে সঙ্গে আপনার টাকার পয়সা নিয়ে নেবে, একদম আপনাকে নিঃস্ব করে দেবে। আবারও আমি সাবধান করছি, আপনারা এই বিকাশ প্রতারক থেকে প্রতারকের পাল্লায় না পড়েন, সেই জন্য অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আমি খুশি হব। এবং সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন গাইস, সবাই জীবন সুন্দর হোক, শুভকামনা।